Hello what's up guys, it's Mister Jata Gaming and welcome. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি তোমাদের দয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি হতে যাচ্ছে মোস্ট ইন্টারেস্টিং একটি ফানি ভিডিও, ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও। ওই কাশেম, ইন্ট্রো লাগা। আজকের এই চ্যালেঞ্জ করতে আমার হওয়া লাগবে জন সিনার ভাই জনি সিং। আরে শালায় কয় কি, জন সিনার ভাই জনি সিং না রে, জন সিনার ভাই মরণ সিনা। আর এই মরণ সিনা হইতে হইলে আমার ল লাগবে কারহা ক্যারেক্টার। আর এই কারহা ক্যারেক্টার দাঁড়বে দেখবেন এনিমির টাইম না, আর কেলা দিয়ে দিব আমি একটু খাইয়া। আমার গুরুর সেই একখান কেলা নিয়ে আমি যাচ্ছি লনফের ময়দান কাঁপাতে। So let's go. জন সিনার ভাই মরণ সিনার ভয়ে আর জনি সিং এর কেলার পাওয়ারে প্রথম রাউন্ডে গান কিনতে দিয়ে দিয়েছে আমার। নিয়ে নিয়েছিলাম আখাংরা ফামাস, দিলাম সেটা ফালিয়ে, কারণ সেটা হবে না আমার কাজ। এইবার দেখবা কারা ক্যারেক্টারের পাওয়ার, কার হাদিসি লাগাইয়ে এইবার জনি সিং এর ভাই জনি সিং, জনি সিং। প্রথম রাউন্ড জনি সিং এর কলার পাওয়ার দিয়ে আনলেও দ্বিতীয় রাউন্ডকে আমি হাউন আঙ্কেলের কাছ থেকে উদ্ধার করতে পারবো। তিন ইঞ্চির সামনে থেকে আমি এবার যাব চলে, তিন ইঞ্চি দেখে ওয়ান টাপ ওয়ান টাপ খেলে। ইঞ্চির সামনে আমি দেখাচ্ছি ঝিকজ্যাক মুভমেন্ট। এই মুভমেন্টের টুটে আমি দাঁড়াতে পারছি না। তিন ইঞ্চি আমায় দিয়ে দিয়েছে একটু হালকা পাতলা ড্যামেজ। এবার আমি করে নেব একটি তাহার পোদের নিচে বসে মেডকিট। এই মেডকিটটি করার মাধ্যমে আমার কারহা ক্যারেক্টারে হয়ে গেল আগমন। এবার তুমি হাউন আঙ্কেল বুঝবে যে এই কারহার কোন ধরনের আছে আক্রমণ। কারহা নিয়ে যাচ্ছি হাউন আঙ্কেলের দিকে এগিয়ে। এইবার কারহা লাগাই দেব হাউন আঙ্কেলের তিন ইঞ্চির উপরে। লাগিয়ে গিয়েছে জন সিনার ভাই মরণ সিনহা দিয়েছে তারে ঠাপিয়ে। এ জিনিসটার ভয় পেয়েছিলাম, সে জিনিসটাই হলো। এই শালা এখন হাতে এমপি ফোরটি নিল। এবার কি আমরা এমপি ফোরটির সামনে পারবো হাউন আঙ্কেলের গাইস? যদি পারি তহেলেও লাইক করবেন, যদি না পারি তহেলেও লাইক করবেন। তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আর আমি হাউন আঙ্কেলের উপর কারহা লাগানোর অ্যাপ্লাই করি। লাগিয়ে দিয়েছি তিন ইঞ্চির উপর কারহা, আর আমাকে দিয়েছে ঠাপিয়ে। আবার ঘন ঘন ইমুর দেয় সে পুরো লবি কাঁপিয়ে। ওরে আঙ্কেল হারুন, তুমি তিন ইঞ্চি দিয়েও তো খেলো বেশ দারুণ। আমার গুরুর ছয় হাত সাত হাত দিয়েও আজ পারছে না তোমার এই তিন ইঞ্চির উপরে।
তিন ইঞ্চি দিয়ে আবারও দিয়ে দিয়েছি অল্প একটু ড্যামেজ। এ হাউন আঙ্কেল কি হ্যাকার হয়ে গেল নাকি রে বাড়া? হাউন আঙ্কেল ড্যামেজ দিয়ে দিয়েছি, আমি নিয়েছি কাবার। এইবার দেখি হাউন আঙ্কেলকে ঠাপ দিতে পারি কি না। আবার তুমি যতই হাউন আঙ্কেল ঘোরাঘুরি করো না কেন আমার সামনে, এই কারহা ক্যারেক্টারের সামনে যদি একবার পড়ো তাহলে তোমার হুকং টুকং যাবে একবারে গুড়ি গুড়ি হয়ে। গরুর আইকিউ দিয়ে মেরে দিয়েছি বোম, ও বোমে কাজ করেছে এক ধরনের রোম। ড্যামেজ দিয়ে দিয়েছে চার, হাউন আঙ্কেল দিয়ে দিয়েছে হেডশট মেরে আবার আবার সে দিয়ে দিতে আছে ঝিকঝ্যাক সেই চেয়ারের রিমোট।
অবশেষে গান নেওয়ার পালা এলো আমার। আমি নিয়ে নিয়েছিলাম এন নাইন ফোর, দিয়ে দিয়েছি সেটা ফালিয়ে। এবার কি আমি হারুন আঙ্কেলকে দিতে পারবো সেই কারহা ক্যারেক্টার দিয়ে ছাপিয়ে? দেখা যাক হারুন আঙ্কেলের তিন ইঞ্চিটাকে আবার দেবো মনে হয় কারহা দিয়ে আটকিয়ে। তিন ইঞ্চি গেছে এটকে, দিয়ে দিয়েছে হেডশট। আমি তাকে বডি শট দিয়ে জন সিনার কেলার দিয়ে দিয়ে দিয়েছি ভরে।
গত রাউন্ডে হারুন আঙ্কেল আমায় ধূপ ধূপ দিয়ে দিয়ে দিয়েছিল একটি হেডশট, কিন্তু পারে নাই সে আমাকে ঠাপাতে। এবার কি আমি তার তিন ইঞ্চিটা আমি পারবো এই কারহা দিয়ে আটকিয়ে কেটে দিতে? তিন ইঞ্চিতে যদি কেটে দিতে পারি, সকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চলেন দেখা যাক আমরা কেটে দিতে পারি কি না। হাউন আঙ্কেল এক জায়গায় দাঁড়িয়ে ঝিকঝ্যাক ঝিকঝ্যাক মুভমেন্ট দেখাচ্ছে, তার মুভমেন্টে টুটটুটে কেউ দাঁড়াতেই পারছে না। হাউন আঙ্কেল আমার মাথার উপরে রয়েছে দাঁড়িয়ে। আমি দেখি কি করতে পারি, হাউন আঙ্কেলকে পারবো কি আটকিয়ে দিতে। মা কারহা ক্যারেক্টার দিয়ে দিয়েছি ছেড়ে। দেখা যাক এই হাউন আঙ্কেল কি আমার এই কারহা টোপের ভিতরে পড়ে। হাউন আঙ্কেল বুঝে গিয়েছে এই মাল খুব কড়া, তার কাছে দেওয়া যাবে না আমার তিন ইঞ্চি টুনটুনিটা ধরা। হাউন আঙ্কেল তোমার তিন ইঞ্চিটা একবার যদি পাই, অমনি দরে টুপুস করে কেটেই নিয়ে যাই। হাউন আঙ্কেল আমার ফাঁদে কি দিয়ে দিয়ে দেবে পা। অবশেষে হাউন আঙ্কেলকে কার হাকি দিতে পারবে ঘা। বলতে বলতে এটকে গিয়েছে, মরণ ছিনা দিয়ে দিয়েছে খুশি। হারুন আঙ্কেল খুবই খুশি। আমি আমার কথা রেখেছি, আমি কেটে দিয়েছি তার তিন ইঞ্চিটা। তোমরা সবাই তোমার কথা রাখো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দাও। হারুন আঙ্কেল নিয়ে নিয়েছে
স্কার টাইটানিয়াম থাকতেও আমি ব্যবহার করতে পারতেছি না, তা এবার হাউন আঙ্কেলকে দিয়ে দিয়েছি হালকা পাতলা বোম, চার চার করে ড্যামেজ খেতেছে। হারুন আঙ্কেল চঙ্গায় উঠে বলতেছে এটা কোন ধরনের গেম। হারুন আঙ্কেলকে আমি যদি দিতে পারি ঘুষি দিয়ে ঠাপিয়ে, তবে আমার জনি সিং গুরুর নাম নিয়ে সবাই দেবে কমেন্ট বক্সে জয়ধ্বনি এক ধরনের ঠাপিয়ে। হারুন আঙ্কেল পড়ে গিয়েছে নিচে, আমি যাচ্ছি মাকড়সা দিয়ে ঠাপাতে। মাকড়সা হারুন আঙ্কেলকে লাগিয়ে জিগজ্যাগ মুভমেন্টে হারুন আঙ্কেলকে দিয়েছি ঠাপিয়ে।
অনেক কথা বলেছি, অনেক মজা করেছি, এখন আমার বিদায় নেওয়ার টাইম হয়েছে। আর আজকের ভিডিও শেষ করছি এখানেই। আর ভিডিওটি ভালো লাগলে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন।